মঙ্গলবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে জানিয়েছেন, বিলোনিয়ায় পরিদর্শনের সময় তিনি বিলোনিয়া শহরের পাশাপাশি আইসিনগরে গেছেন। সেখানকার জনপ্রতিনিধিরা তার সঙ্গে দেখা করেছেন। তিনি তখন তাদেরকে আশ্বস্ত করেছেন, আসন্ন বর্ষার মরশুমে পরিস্থিতি মোকাবেলার জন্য সব ধরনের প্রশাসনিক প্রস্তুতি নেওয়া হয়েছে। বিলোনিয়ায় বাঁধ প্রকল্প নির্মাণের জন্য সাতাত্তর কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। মুহুরী নদীতে এই বাঁধ নির্মাণ প্রকল্প এর সামনের বর্ষার মরশুমের আগেই শেষ হয়ে যাবে বলে তিনি আশা ব্যক্ত করেন।
তো আমরা বিলোনিয়াতে গিয়ে যে এখানে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আমরা গিয়ে দেখেছি। আর আমাদের যে মুহুরী নদীতে এমব্যাঙ্কমেন্টের যে কাজ চলছে, এরা এটা কাজ আরও বেশি গতিতে, মানে যুদ্ধকালীন পদ্ধতিতে আরও কীভাবে কম সে কম সময়ের মধ্যে শেষ করা যায়, আমরা সেটা প্ল্যানিং করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.